লাচ্ছা পরোটা তো অনেক খেয়েছেন, এবার তৈরি করে দেখাবো লাচ্ছা খাজা রেসিপি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা মিষ্টি রেসিপি নিয়ে এসেছি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের রেসিপি দেখতেই পাচ্ছেন, আজকের রেসিপি মিষ্টি প্রেমিকদের জন্য একটা মিষ্টি মিষ্টি রেসিপি। এই খাজা মুখে দিলেই মিলিয়ে যাবে, এতই সুস্বাদু এবং এতই দুর্দান্ত খেতে। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আশা করছি দেখেই বুঝতে পারছেন যে এই মিষ্টিটা খেতে কতটা সুন্দর হবে। তো কথা না বাড়িয়ে এখন চলে যাব মূল রেসিপিতে। খাজাটা বানানোর জন্য নিয়েছি আমি 1 থেকে 1.5 কাপ ময়দা, তার মধ্যে দিয়ে দিলাম একটু স্বাদ মতো লবণ, আর এখন দিয়ে দিচ্ছি আমি তেল। তেলটা বেশ পরিমাণ দিয়েছি, দেওয়ার পর ভালো করে ময়ান করে নিব। একটু ভালো করে ময়ান দিতে হবে, তাহলে খাজাটা খুব সুন্দরভাবে তৈরি হবে। আর এই যে হাতে এইভাবে মুঠি করে দেখতে হবে যাতে মুঠি বেঁধে যায়, তখনই কিন্তু অল্প অল্প পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করতে হবে। আর এটি তৈরি করার জন্য খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায়। দেখে যতটা জটিল মনে হচ্ছে একদমই জটিল না। তো আমি আটাটা রেডি করে নিয়েছি, একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। এবার এতে একটু তেল লাগিয়ে কিছুক্ষণের মধ্যে
আমি ফিরে আসছি। তো দেখুন আমি একটা বেলন পিঁড়ি নিয়েছি, এখন এটা দিয়ে মিষ্টিগুলো খাজাগুলো তৈরি করে নেব। তো আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি, যেরকম রুটি করি রুটির থেকে একটু সাইজটা ছোট হবে। তো আমি এর মতো করে লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো একটু গোল গোল করে নেব আর খুবই সহজভাবে আমি দেখিয়ে দিচ্ছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এদিকে চলে গেলাম আমি গ্যাসের চুলায়। গ্যাসের চুলায় ফ্রাই প্যান বসে ওর মধ্যে দিয়েছি আমি চিনি। আমি 100 গ্রাম চিনি দিয়েছি আর 1 কাপ পানি দিয়েছি। দিয়ে আমি একটা শিরা তৈরি করে নিব। আর দুটো এলাচ দিয়েছি। দিয়ে আমি একটা শিরা তৈরি করব। শিরাটা খুব একটা পাতলাও হবে না, খুব একটা ঘন হবে না, মিডিয়াম একটা শিরা আমি তৈরি করে নিব। তো দেখতেই পাচ্ছেন শিরা আমার রেডি হয়ে গেছে। আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি একটু তাড়াতাড়ি করে দেখিয়ে দিচ্ছি, আশা করছি বুঝতে পারছেন। তো এখন একটা পাত্রে আমি নিয়েছি কর্নফ্লাওয়ার। আমি 2 চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে ওর মধ্যে আমি দিয়েছি সাদা তেল, দিয়ে একটা মিশ্রণ রেডি করে রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছেন একটা পাতলা ব্যাটার তৈরি করে রাখলাম। এটা আমার প্রয়োজন হবে, আমি সাইডে রেখে দিচ্ছি। এখন আমি এই লেচিগুলো এটা একটা ছোট ছোট করে রুটি করে নেব। তো দেখুন আমি কিভাবে খাজাগুলো তৈরি করছি। তো আমি একটা রুটির মতো করে ঠিক এভাবে বেলে নিচ্ছি। আমি কিন্তু এতে কোনো তেল কিংবা কোনো ময়দা ব্যবহার করিনি, এমনিতেই আমি বেলে নিচ্ছি। ঠিক এভাবে বেলে নিতে হবে, কোনো তেল ব্যবহার করা যাবে না কিংবা কোনো ময়দা ব্যবহার করার দরকার নেই, এভাবেই কিন্তু হয়ে যাবে। দেখুন আমি এইভাবে করে নিচ্ছি।
করে নেওয়ার পর আমি একটা চাকু নিয়ে দেখতেই পাচ্ছেন আমি এইভাবে কেটে নিচ্ছি। তো চাকু দিয়ে আমি বরাবর কেটে নিলাম। তারপর এর মধ্যে লাগিয়ে নিচ্ছি যেটা আমি কর্নফ্লাওয়ার তৈরি করে রেখেছিলাম ঠিক ওটা। তো মিশ্রণটা আমি এর মধ্যে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর এটাকে আমি সাইড থেকে এভাবে তুলে নিচ্ছি। তো দেখুন খুবই সহজভাবে কিন্তু রেসিপিটি তৈরি হয়ে যায় আর খেতে দুর্দান্ত হয়, এর তুলনা নাই, কি বলবো আর, খেতে কিন্তু অসম্ভব সুন্দর। একবার হলেও ট্রাই করুন, তারপর আমায় কমেন্ট করুন। তো দেখুন আমি কিভাবে একটু করে নিচ্ছি। তো খুব সুন্দরভাবে আমি এইভাবে মুড়ে নিচ্ছি যাতে খুলে না যায়। তো এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসাধারণ হয়। তো এভাবে আবারও একটা আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা বেশি করে তৈরি করতে পারেন, এটা নষ্ট হওয়ার কোনো ব্যাপার নেই, এটা অনেক দিন পর্যন্ত থাকবে, রেখে দিয়ে খেতে পারবেন। আমি অল্প করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এভাবে আবার একটা করে দেখাচ্ছি। রেসিপির কোনো অংশ ভালো লাগলে নিচে থাকা বেল আইকনটা অন করবেন, তাহলে নোটিফিকেশন অন হয়ে যাবে। যখনই আমি নিত্য নতুন ভিডিও দিব সর্বপ্রথম আপনারাই দেখতে পারবেন। আর যারাই আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সব সময় আমার চ্যানেলে এভাবে থাকার জন্য, সাপোর্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারাই নতুন আমার চ্যানেলে ভিজিট করেছেন তারা একটু কমেন্ট করে জানাবেন কোথা থেকে ভিডিওটি দেখছেন, আর আপনারা একটা করে কমেন্ট করে যাবেন যাতে আপনাদের চ্যানেলেও যাওয়ার মতো সুযোগ হয়, আমার আপনাদের ভিডিও দেখার মতো সুযোগ পাই, তাই একটা কমেন্ট করে যাবেন। আশা করছি বুঝতে পেরেছেন। তো দেখুন আমি আবার একটা তৈরি করে দেখিয়ে দিলাম। তো আবার একটা তৈরি করে দেখিয়ে দিলাম। তো এইভাবে আমি সবগুলো রেডি করে নিব। যেভাবে লাচ্ছা পরোটা করি আমরা কিন্তু লাচ্ছা পরোটাও এইভাবেই করি, তবে লেচিগুলো একটু বড় হয় আর একটু বেলে নিতে হয়। এটা কিন্তু বেলতে হবে না, সেম এইভাবে থাকলেই হবে। তো দেখুন এভাবে করে নিচ্ছি।
তো সবগুলো আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি চলে যাব গ্যাসের চুলায়। একটা ফ্রাই প্যান বসিয়ে ওর মধ্যে সাদা তেল গরম করে আমি কিন্তু ভাজতে চাপিয়ে দিয়েছি। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই ছোটোর মধ্যে একটু ছেড়ে দেওয়ার চেষ্টা করছি। তো দেখুন আমি লাল লাল করে এপিট ওপিট করে, আর খুবই অল্প একটু তেল গরম হবে যখন তখনই কিন্তু দিতে হবে খাজাগুলো, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে মুচমুচে টাইপের হবে। আর এভাবে ব্রাউন কালার করে, মানে একটু লালচে টাইপ করে ভেজে নিতে হবে। তো দেখুন আমি ভেজে নিচ্ছি, আর ভাজার পর লেয়ারগুলো কত সুন্দর আসছে। এটা ভাজার পর লেয়ারগুলো কিন্তু আরো সুন্দরভাবে বোঝা যায়। আপনারা চাইলে এটা, আমি যে তেল দিয়ে ময়ান দিয়েছি, আপনারা চাইলে ঘি দিয়েও এটা ময়ান করতে পারেন। তো দেখুন কতটা সুন্দর একটা কালার আসছে আর লেয়ারগুলো কত সুন্দর আসছে। তো এভাবে আমি রেডি করে নিচ্ছি আর লাল লাল করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা লেয়ার এসেছে। আর আমি গরম অবস্থাতেই আমি কিন্তু সেরার মধ্যে দিয়ে দিচ্ছি, আর একবার করে ডুবিয়েই তুলে নিব। এটা কিন্তু সেরার মধ্যে রাখার প্রয়োজন নেই, আমি একবার করে ডুবিয়ে তুলে নিচ্ছি। একদম নতুন রেসিপি, এটা কিন্তু ইউটিউবে খুবই নতুন রেসিপি নিয়ে এসেছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর একবার হলে বাড়িতে ট্রাই করুন। তো দেখুন খুব সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি, দেখলেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর হয়েছে। আর খুবই সুন্দর, একদম মুচমুচে, দারুণ খেতে হয়। এর স্বাদ কিন্তু একদম অতুলনীয়। তো দেখুন আমি একবার করে সেরার মধ্যে ডুবিয়ে তুলে নিচ্ছি। আর কালারটা মাশাআল্লাহ কত সুন্দর এসছে। এতে কোনো কালার ব্যবহার করিনি, ফুড কালার, তবুও কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। তো সবগুলো আমি এভাবে সেরার মধ্যে ডুবিয়ে নিব।
তো সবগুলো আমি ডুবিয়ে তুলে নিয়েছি। আর আমি একটা ভেঙেও আপনাদেরকে দেখিয়েছি আগেই যে কত সুন্দর হয়েছে, একদম মুচমুচে, মুখে দিলেই কিন্তু একদম মিলে যায়, এত সুন্দর এর স্বাদ। আমি এর স্বাদের ব্যাপারে আর কি বলবো, আপনারা একবার ট্রাই করুন। আর এটা আমি সার্ভ করার সময় একটু বাদাম দিয়ে দিব, আপনারা যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন। আমি এতে আলমন্ড বাদামটা কেটে দিয়েছি, আপনারা চাইলে পেস্তা বাদামও দিতে পারেন। আমার বাড়িতে এটা অনেক পছন্দ করেছে, আশা করছি আপনার বাড়িতেও সবাই পছন্দ করবে। আপনাদের বাড়ি গেস্ট আসলে এটা কিন্তু রেডি করে দিতে পারেন সামনে, অনেক তারিফ, অনেক তারিফ পাবেন। দেখলেই বুঝতে পারবেন যে খেতে কতটা সুন্দর হবে। এখন ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত সুন্দর একদম। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমি মমতা হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।